হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? তো আমরা চলে আসলাম ঘেরে মাছ ছাড়ার জন্য। তো দেখো এই যে মাছগুলো রয়েছে, কত সুন্দর, কত বড় বড় দেখো মাছগুলো। এখানে দুই রকমের মাছ রয়েছে দেখো তোমরা। আরও মাছ ছেড়েছি, সেগুলো ভিডিও করা হয়নি, তো আমি কিছু মাছ নিয়ে ভিডিও করে দিলাম। তো এই যে ছাড়া হচ্ছে দেখো, রুই মাছ ছাড়া হচ্ছে, আর রুই মাছ ছাড়া হচ্ছে দেখো। তো আমরা যখন গিয়েছিলাম তখন জলটা গরম হয়ে গিয়েছিল। আর তেলাপিয়ার বাচ্চা হয়েছে প্রচুর পরিমাণে। এই দেখো ছাড়া হচ্ছে, দেখো কত সুন্দর সুন্দর মাছগুলো ছেড়ে দিচ্ছে। আরও তিন চার রকমের মাছ ছাড়া হয়েছে, সেগুলো ভিডিও করা হয়নি। শুধু এই মানে এক রকমের মাছের ছবি তোলা হয়ে মানে ভিডিও করা হয়েছে। তোমরা সেগুলো দেখতে পাবে যখন এই মাছগুলো বড় হবে, যখন বিক্রি করার মতো হবে তখন দেখতে পাবে। তখন তোমরা দেখবে কে কে মাছ ছেড়েছিলাম। ওই যে দেখো ছাড়া হচ্ছে, কত সুন্দর। টোটাল আমরা দশ পলিথিন ছেড়েছি। তোমাদেরকে যে খুলে দেখাচ্ছি দেখো, এই হচ্ছে ব্লাড কাপ। হয়তো অনেকে চিনে অনেকে চেনে না এই মাছটা, খেতে অনেক ভালো। আর রুই মাছের থেকেও এটা খেতে খুব স্বাদ লাগে। তো এই যে দেখো এগুলো ছেড়ে দিচ্ছি, এই ধরা যাচ্ছিল না, ওই যে যাচ্ছে, তোমরা দেখো ছাড়া হয়ে গেল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
তো আমরা এখন চলে যাচ্ছি।
তো আজকে এই পর্যন্তই।
আমরা এখন ঘুরতে চলে যাচ্ছি।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি গেট থেকে। টাটা।